জলের তোড়ে ভাঙল নদীর পাড়, ভেসে গেল বাড়ি। গত কয়েকদিনে এক নাগাড়ে বৃষ্টি হয়েছে বীরভূম ও ঝাড়খণ্ডে, যার ফলে ফুলে ফেঁপে উঠেছে সমস্ত নদী। টানা বৃষ্টির জেরে dubrajpur ব্লকের পলাশডাঙ্গায় হিংলো নদী গ্রাস করল একটি বাড়ি। আতঙ্কে পলাশডাঙ্গার বুড়িমা আঁকুড়েপাড়া এবং বাগতিপাড়ার বাসিন্দারা। প্রতি বছর বর্ষায় নদীর পাড় ভাঙতে ভাঙতে এমনটা হয়েছে বলে জানিয়েছেন গ্রামবাসীরা। বৃহস্পতিবার পলাশডাঙ্গায় হিংলো নদীর পাড় ভেঙে ভাসিয়ে নিয়ে গেল লক্ষণ আকুরের একটি ঘর। রক্ষা পায় বসতবাড়ি। তড়িঘড়ি গ্রামের মানুষের সহায়তায় অবশিষ্ট যা ছিল তা উদ্ধার করে লক্ষণ আকুড়ে। আশ্রয় নিয়েছে গাছের তলায়। নদীর পাড় ভাঙতে ভাঙতে এমন অবস্থা, চিন্তায় ঘুম উড়েছে গ্রামের মানুষের। বৃষ্টি থামায় আপাতত রক্ষা মিলেছে, তবে এরপর বৃষ্টিপাত হলে ভাসতে পারে লোবা অঞ্চলের পলাশডাঙ্গার বুড়িমা আঁকুড়ে পাড়া এবং বাগতিপাড়া। তাই আতঙ্কে পলাশডাঙ্গা গ্রামের আঁকুড়েপাড়া এবং বাগতিপাড়ার বাসিন্দারা।
পাকা বাড়ি একটা আছে, ওই বাড়িটা দেখুন।
হ্যাঁ রে, ভিতরে দিয়ে না।
ঘরটা চলে গেল, দেখছেন এখন ঘর হচ্ছে না, কদম গাছ, ইয়ে গাছ, এরা সব চলে গেল। আর কি আছে কিছু? ছেলে যে কোথাও থাকবে সেই তো কোনো আবার ব্যবস্থা নাই তো। সব চলে গেল একবারে, ইট মিট সব চলে গেল জলে।
টানা বৃষ্টির জন্য আমাদের ঘর বাড়িগুলো ধস ছেড়ে পড়ে যাচ্ছে। এই আমাদের ঘর বাড়ির অবস্থা তুমি বুঝতে পারছো, দেখতে পাচ্ছ সবাই কী অবস্থাতে আছে ঘরে। আমি এক রাতে চলে গেল, এক রাতে একবার ধস হয় না, আমি চলে গেলাম। আমার বৃষ্টির জন্য কারণে হলো এটা। আর আমাদের নিচেতে অনেকেই বালি মালি তুলছে বলে টানে চলে যাচ্ছে, অনেকেই নিয়ে ধস ছেড়ে আমাদের টানা বৃষ্টির জন্য আমাদের মাটি নরম হয়ে যাতে সব ধস ছেড়ে চলে যাচ্ছে। আমি তো এই ছেলে মেয়ে নিয়ে এইভাবে আমি খালি গায়ে ঘুরে বেড়াচ্ছি, এইভাবেই আছি। এই তো যেটুকু ছিল সেটুকু ছাড়াই ছুড়িয়ে আমরা রাখিছি সাইডে। এই যেটুকু পারি সেটুকু নিয়ে যাবো, বুঝিয়ে সুঝিয়ে করে মানুষকে বলেছি তো ভাই, আমার বোন তাহলে বোঝার কথা রাস্তাঘাটে পাটা জায়গা যেরকম দেখবো কোনো কোনো চালামূল্য করে দিয়ে কোথাও থাকা যায় ওইখানে আমি এভাবেই আছি।
এরকমই ছিল নাকি?
না, আরও ওই দ্বীপের দিকে জায়গা ছিল অনেকটা, মানে ওই দ্বীপটা আছে যে নদীর মাঝে, ওই সোজা নদী ছিল, ওই পাহাড়টা ভেঙেছে, আর বছর দিয়ে ভাঙছে। এবছর আমার ঘর বাড়িতে গেল।
হ্যাঁ, মানে তার মনে হয় 300-400 ফুট ওই যে ওই ডিপটা রয়েছে, মাঝে যে নদীর ডিপটা, ওই ডিপটা থেকে ওটা গোটা জায়গা মানে আর থেকে ভেঙেছে ওটা। এবার ভাঙনে ভাঙনে ভেঙে ভেঙে এই পর্যন্ত এসছে। এখন এটা আমার ঘর বাড়িতে চলে গেল। ধরো একটা রুম তো গেছে, আবার তো এগুলো তো যাবে, জায়গাতে বসেছে, মানে এগুলো কিছু করা যাবে না। এটা তো কালকে ঘটনা, আমার বাইরে গেছে, কাল পরশু থেকে বাইরে গেছে, মানে জলের বৃষ্টির জন্য আমার বাইরে চলে গেল বেশি। এখানে একটি বড় গাছ ছিল, সেই গাছটা নেমে গেছে কালকে মোটামুটি 10টা 11টার সময় গাছটা নেমে গেছে, তখন থেকে আমার বাড়ি ভাঙতে আছি আমি, যতটুকু পারছি ততটুকুই ভাঙাইছি। আসে নাই খবর বলতে কোনো পার্টির লোক না, কেউ আসে নাই। এমনি গ্রামের লোক আসছে, যে এসেছিল না, ও দেখে চলে গেল। ওরা বাড়ি থেকে আমার কাছে আর আসে নাই। ওরা ওই পাড় থেকে দেখে চলে গেল, মানে এই পাড় আর আসে নাই, ওই পাড় থেকে চলে গেলো, তার ওই দিকে ঘুরে এদিকে আর আসে নাই।
আচ্ছা।